আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন কে? এই বিশ্ব কিভাবে চলবে তার আইন দেওয়ার অধিকার কার? এখন যদি কোনো ব্যক্তি সেই মহাবিশ্বের মহাস্রষ্টার আইন বাতিল করে সংসদে বসে বিকল্প আইন তৈরি করে, সে কার জায়গায় বসেছে? সে কি তাগুত? সে কি? এখন দুই একটা দেখাই। কোরআনের ভিতরে সূরা মায়েদার 90 নম্বর একটা বের করেন, পরিষ্কার বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ওই সকল লোক যারা ঈমান এনেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি এইগুলো সব শয়তানের নাপাক কাজ। কার কাজ? ফাজতানিবুহু, তোমরা এগুলোর থেকে সম্পূর্ণ বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হবে। কে বলেছেন? কেন? কারণ উল্লেখ করে দিয়েছেন। কোরআনের সূরা মায়েদা 90 নম্বর আয়াত পড়লাম, এবার 91 নম্বর আয়াতটা শুনুন। কোরআন বলছে, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। নিশ্চয়ই শয়তান এই মদ এবং জুয়ার প্রচলন ঘটিয়ে মুসলিমদের যে ঐক্যবদ্ধতা, ভ্রাতৃত্ববোধ, সামাজিক ঐক্য থাকা, এই মুসলিমদের সামাজিক ঐক্য ভঙ্গ করে দিয়ে ঘৃণা, শত্রুতা, বিদ্বেষ তৈরি করার জন্য শয়তান মদ এবং জুয়ার প্রচলন ঘটায়। ইউরিদু শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। আর কি করতে চায়? ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ। এই মদ এবং জুয়ার মাধ্যমে মানুষকে আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল করতে চায়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত, এবং সালাত থেকে বিরত রাখতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন, তবে কি তোমরা বিরত থাকবে? প্রশ্ন করেছেন কে? মদ হারাম করলেন কে? আল্লাহ। এবারে আমাদের দেশে মদের বার আছে, লাইসেন্স দেওয়া। ওই লাইসেন্স প্রাপ্ত মদের দোকানে মদ বিক্রি করা ওদের জন্য বৈধ, পুলিশ ধরবে না। অনেকের জন্য মদ খাওয়ার লাইসেন্স দেওয়া আছে, তারা মদ খাইতে পারবে। আমি জিজ্ঞেস করতে চাই, মদ হারাম করেছেন কে?
আল্লাহর হারামকৃত মদকে যারা লাইসেন্স দিয়ে হালাল করে দেয়, সে যতই নামাজি হোক, রোজাদার, দিনদার হোক, সে ব্যক্তি মুসলমান না কাফের? এবারে আসেন সুদ হালাল না হারাম? সবাই জানেন। বার করেন সূরা বাকারা 275 থেকে 79 পর্যন্ত। আল্লাহ তাআলা শুরু করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা মদ খায় তাদের অবস্থা হচ্ছে ওই রকম যাকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, শয়তানে ধরেছে। এই দিয়ে শুরু। এরপরে বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। এরপরে সামনে গিয়ে বলতেছেন 278 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে, যখন আল্লাহর বিধান জানতে পেরেছো আল্লাহ সুদ হারাম করেছেন, আল্লাহর হুকুম জানার পরে তোমাদের যত পাওনা সুদ আছে, মা বাকিয়া মিনার রিবা, যত বকেয়া সুদ আছে সব বর্জন করো। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু, আল্লাহর নিষেধাজ্ঞা জানার পরেও আল্লাহ সুদকে হারাম করেছেন এই কথা জানার পরেও যদি সুদ বর্জন করতে না পারো, ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সঙ্গে সরাসরি যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কে বলেছেন? কত নম্বর আয়াত? 279। কোন সূরা? বাকারা। এবারে আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank যত আছে সবগুলোতে সুদের কারবার করে কিনা? তাদের এই সুদের কারবার রাষ্ট্রীয়ভাবে বৈধ না অবৈধ? বৈধ, কারণ তাদের লাইসেন্স আছে। কি আছে? এবারে আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহ যেই সুদকে হারাম করে দিয়েছেন, এই সুদটাকে যারা লাইসেন্স দিয়ে হালাল করে দেয় তাদের ঈমান আছে? আমি আপনাদের ছোট্ট একটা কথা বুঝাই, জেনা করা হালাল না হারাম? হালাল। হারাম। যে জেনা করে সে একটা হারাম কাজ করলো। আজকের এই মাহফিলটা ওলামাদের মাহফিল, আমি জিজ্ঞেস করতে চাই, জেনা যে ব্যক্তি করলো সে হালাল মনে করে না হারাম মনে করে? জেনা করেছে কিন্তু সে জানে এটা পাপের কাজ, আল্লাহ নিষেধ কাজ, তারপরও করেছে, জেনা করেছে, এই লোককে সমাজ ঘৃণা করে কিনা? কিন্তু সে যে কাজটা করেছে এটা দ্বারা সে কি কাফের হয়ে গেছে? এটা গুনাহে কাবীর। এটা কি? যেহেতু সে হালাল মনে করে নাই কারে যে কাফের না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই, যারা পতিতালয়ের লাইসেন্স দিয়ে জেনা করা হালাল করে দেয় তারা মুসলমান না কাফের? বেশ্যাখানার লাইসেন্স দিয়ে যারা বেশ্যাখানার পতিতাদের লাইসেন্স দিয়ে দেয়, হালাল করে দেয়, যৌন কর্মী যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়, এই সার্টিফিকেট যারা দিল তারা হালাল না হারাম? তাহলে সমাজ জেনা যারা করে তাদেরকে ঘৃণা করে, কিন্তু আল্লাহর আইন বাতিল করে যারা ভিআইপি শিরিক করে, রাষ্ট্রীয় শিরিক করে, আল্লাহর বিধানকে পরিবর্তন করে, তাদেরকে ঘৃণা করে না, তাদেরকে স্যালুট দেয়। এবারে শুনুন, সংবিধান এখন সংস্কার চলছে। আল্লাহর দেওয়া সংবিধান সম্পর্কে বলছি। এবারে কোরআন কি বলে শুনুন, সূরা নিসার 265 নম্বর আয়াত বাইর করুন। কোরআন বলছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। না হে নবী, ওরা মুমিন নয় যারা দাবি করে মুমিন, দাবি করে কোরআন মানে হাদিস মানে, কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার কাছে বিচার নিয়ে আসে না, আপনার আদালতে বিচার মানে না, কোরআন সুন্নাহ দিয়ে শাসন করে না। আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, সে যত বড় নামাজি হোক, হাজি হোক, গাজী হোক, মুখে দাড়ি থাকুক, আর সে বাইতুল্লাহ গিয়ে সিজদায় পড়ে থাকুক, আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, আপনার রবের কসম তারা মুমিন হতে পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে, শাসন ব্যবস্থার ক্ষেত্রে আপনার কাছে বিচারের জন্য না আসবে, কোরআনের কাছে না আসবে, সুন্নাহর কাছে না আসবে, শুধু আসলেই চলবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, এরপরে আপনি যেই বিচার ফয়সালা করবেন, কোরআন যেই ফয়সালা দিবে, কোরআন হাদিস যেই সিদ্ধান্ত দিবে, আইন দিবে, এই ব্যাপারে তাদের মনে কোনো সংশয় থাকতে পারবে না। নারীদেরকে কেন ঠকাইলো, অর্ধেক সম্পত্তি কেন দিল, পর্দার বিধান কেন দিল, এইসব দ্বিধাদ্বন্দ্ব সংশয় রাখতে পারবে না। ওই ইউসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আল্লাহকে মেনে নিবে, আল্লাহর বিধানকে মেনে নিবে। এটা না নেওয়া পর্যন্ত সে মুমিন হতে পারে না।
বলে এখন যদি দাবি করে তাহলে কি হবে? ওটাও কোরআনে আছে। আপনি আমি জানি কিছু গরিব মুনাফিকদের চরিত্র, মিথ্যা বলা, অদা খেলাপ করা, এগুলোকে আমরা কি বলি? মুনাফিকের লক্ষণ, ঠিক না? কিন্তু এটা কোরআনের আয়াতে স্পষ্টভাবে এরকম বলা হয়নি, হাদিসে আছে, সহিহ হাদিস, মুনাফিকদের এগুলো লক্ষণ। কিন্তু কোরআনে একটা বড় লক্ষণ আছে মুনাফিকদের, ভিআইপি মুনাফিকদের লক্ষণ। এইটা আমাদের সমাজ আলোচনায় কেউ আনে না, অথচ আল্লাহ সরাসরি বলেছেন। এইবার আয়াতটা ভালো করে দেখুন, কি সুন্দর আয়াত, সূরায়ে নিসা 4 নম্বর সূরার 61 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হে নবী, যখন এই লোকগুলোকে বলা হয় যারা দাবি করে আমি ঈমান এনেছি, যারা দাবি করে কোরআন মানি, হাদিস মানি, খতম পড়ায়, বাপ মা মারা গেলে পয়সা দিয়ে খতম পড়ায়, সমস্যা নাই। ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় আসো, আল্লাহ যে বিধান নাযিল করেছেন সেই বিধান দিয়ে রাষ্ট্র চালাই, সমাজ চালাই, ব্যক্তি পরিবার চালাই, ওয়াইলার রাসূল, আল্লাহর রাসূল যে বিধান দিয়েছেন সেই বিধান দিয়ে রাষ্ট্র চালাই, তখন আল্লাহ এবার নাম দিচ্ছেন, নাম রাইতাল মুনাফিকিনা, রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আপনি দেখবেন এই মুনাফিকগুলোকে, কে বলেছেন মুনাফিক? এই মুনাফিক আর আল্লাহর রাসূল বললেন না, এই মুনাফিক বলেছেন কে? এটা ভিআইপি মুনাফিক। এগুলো কি? ভিআইপি মুনাফিক, রাষ্ট্রীয় মুনাফিক, যারা আল্লাহর বিধানকে অবজ্ঞা করে, আল্লাহর বিধানকে বাতিল করে বিকল্প আইন তৈরি করে। এদেরকে আল্লাহ কি বলেছেন? নাকি আমি বলেছি? আল্লাহ বলেছেন রাইতাল মুনাফিকিনা, আপনি এই মুনাফিকগুলোকে দেখবেন, এই রাষ্ট্রীয় মুনাফিকগুলো, এই ভিআইপি মুনাফিকগুলোকে দেখবেন, রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুন আনকা সুদুদা, ওরা আপনার থেকে আস্তে ঘাড় ফিরে দূরতে চলে যাবে। বোঝা গেল আল্লাহ এই কোরআন নাজিল করেছিলেন সংবিধান আকারে, ঠিক কিনা? এই কোরআন যারা মানে তারা কোরআনের পক্ষে না বিপক্ষে থাকবে? এবারে আসুন, আমাদের দেশের সংবিধান এখন সংস্কার চলছে। এই সংবিধানে চারটা মূলনীতি ছিল।
একটা হলো সমাজতন্ত্র, একটা হলো গণতন্ত্র, আর একটা ছিল ধর্ম নিরপেক্ষতা, আর একটা ছিল জাতীয়তাবাদ। কয়টা হলো? চারটা। এই চারটার কিছু পরিবর্তন আনা হচ্ছে। আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি শেষে আলোচনা আসবে ইনশাআল্লাহ, আগে শুরুগুলো দেখাই। গণতন্ত্র, সমাজতন্ত্র, ওলামায়ে কেরাম ভালো করে বুঝবেন, এটা একটা আর একটার সাথে পুরা সাংঘর্ষিক, দুইটা একসাথে থাকে কি করে? সমাজতন্ত্রের মানে হচ্ছে, ওরা একটা স্লোগান দিত, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ গাছতলায় কেউ দশতলায়, তা হবে না, তা হবে না, কেউ কারো কুকুর খায় খাসা, নিজের নাই মাথা গোজার বাসা, এসব চলবে না। সেজন্য তারা বলল কি, সমাজতন্ত্রের মূল স্লোগান হচ্ছে এই যে একদল লোক ধনী ধনী হচ্ছে, গরিব গরিব হচ্ছে পুঁজিবাদী অর্থনীতিতে, এটাকে বিলুপ্ত করা হবে। আর এর মূল কারণ হচ্ছে ব্যক্তির মালিকানা। সুতরাং দেশের জমি জমা, কলকারখানা যা কিছু আছে সব কিছুর মালিক হবে রাষ্ট্র, জনগণ কোনো মালিকই থাকবে না। তাহলে বেশি আর কমের কোনো প্রশ্নই থাকবে না, সব সমানভাবে কাজকর্ম করবে আর সুযোগ সুবিধা সমান নিবে। এটা সমাজতন্ত্র। এটা আপনারা জানেন যে এটা এখন বিদায় হয়ে গেছে। কারণ হচ্ছে এই, পৃথিবীর মানুষ প্রথমে আগে স্বাগত জানাইছিল, সবাই সমান খাবে, কিন্তু দেখলো বাস্তবে এটা সম্ভব না। বাস্তবে একটা দেশ চালাতে হলে পুলিশ থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান পর্যন্ত হাজার স্তর তৈরি করতে হয়। এদের ক্ষমতার পার্থক্য থাকে। আপনি বলবেন ক্ষমতার পার্থক্য থাকবে কিন্তু সুযোগ সুবিধা এক থাকবে, বাস্তবে তাও দেখা। এছাড়া দেশে মালিকানা, জমি জমা, কলকারখানার মালিক যদি নিজে থাকে তাহলে বেশি পরিশ্রম করে, বেশি আয় করে, উৎপন্ন বেশি হয়। মালিকানা না থাকলে জমিতে ফসল কে তিনবার উৎপন্ন করবে? ফসল ব্যাহত হতে লাগলো। তাছাড়া দেখা গেল দেশের সমস্ত জনগণকে শ্রমিক আর মজদুর বানিয়ে মুষ্টিমেয় কয়েকজন নেতা দেশের মালিক বনে গেল। জনগণ যখন বুঝতে পারল এই সমাজতন্ত্র হচ্ছে দেশের সমস্ত মানুষকে গোলাম আর দাস বানিয়ে মুষ্টিমেয় কয়েকজন লেনিন, কার্ল মার্কস আর মাও সেতুংয়ের মতো কয়েকজন নেতা গোটা দেশের প্রভু বনে গেছে, এটা হচ্ছে মাথা ব্যথা দূর করার জন্য মাথা কেটে ফেলার মতো অবস্থা। তখন সমাজতন্ত্রীদের বড় বড় মূর্তিগুলোকে গলায় ক্রেনের রশি লাগিয়ে টেনে হেঁচড়ে সাগরে ফেলে দিয়েছে।
যেরকম ভাবে কয়েকদিন আগে বাংলাদেশে ফেলে দেওয়া হয়েছে। একটু পর আসতেছেন ইনশাআল্লাহ। আসলে এর বিপরীতে গণতন্ত্র, এটা আবার ঢালাও ভাবে মালিকানা স্বীকার করে, এমন ভাবে দেখেন না পুরা দেশের সব সম্পত্তি মুষ্টিমেয় কয়েকজনের কাছে। যাই হোক, ইসলাম আসলো। আমি বলছিলাম এই সমাজতন্ত্র আর গণতন্ত্র একটার একটার বিপরীত, সম্পূর্ণ বিপরীত। সমাজতন্ত্রে মালিকানা স্বীকার করে না, গণতন্ত্রে বলে পুরো যে যা কামাই করে সবটার মালিক সে। ইসলাম বলো দুইটাই বাতিল, দুইটাই বাতিল। মালিকানা থাকবে তবে সীমিত। মালিকানা না থাকলে আয় করবে কে, শ্রম দিবে কে? এই জন্য মালিকানা থাকবে, তবে জেনে রাখবে তুমি যা উপার্জন করছো তোমার মালিকানার মধ্যে গরিবদের অংশ আছে। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের মালের মধ্যে গরিবদের হিস্সা আছে, ভাগ আছে, হক আছে, অধিকার আছে। ইসলাম এমন সুন্দর ব্যবস্থা দিয়েছে। গণতন্ত্রের পুঁজিবাদী অর্থনীতিতে উল্টা, ধনীদের মালের মধ্যে গরিবের হক না, বরং গরিবের মালের মধ্যে ধনীর হক আছে। কেমনে? সুদে টাকা লাগায়, ব্যাংকে টাকা রাখে ধনী না গরিবরা? ধনীরা রাখে। সুদে টাকা নেয় কারা, গরিব না ধনীরা? গরিবেরা নেয়। গরিবেরা নিয়ে ছাগল কেনে, গরু কেনে, চাষাবাদ করে, বন্যা এসে সব ধ্বংস করে নিয়ে গেছে। এবারে গরিবের সুদের টাকা মাফ হবে? বাড়ি আর জমি বিক্রি করে হলেও ধনীর টাকা দিতে হবে।